বেশ কেমন হয় যদি হঠাৎ করেই একটা প্ল্যান আর বেরিয়ে পড়া তৎক্ষণাৎ, সাগরের তটে সূর্যাস্ত কিংবা পাহাড়ের কোলে সূর্যোদয়। অবাক চোখে আকাশ দেখতাম, আবার হারিয়ে যেতাম। আর সেই হারিয়ে যাওয়ার পথ খুঁজতেই আমরা এবার বেরিয়ে পড়লাম জলপ্রপাতের দেশ ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং নেতারহাট ভ্রমণের উদ্দেশ্যে। এখানে কোথায় কোথায় ঘুরবেন এবং কোথায় বা থাকবেন, সাথে সমস্ত খরচের বিবরণ জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে আমরা পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে রাঁচির উদ্দেশ্যে। আমাদের ট্রেন হাওড়া থেকে কটা কটার সময় ছাড়লো?
নটা দশ।
নটা দশে ছাড়লো হচ্ছে one eight six one five Kriya Yoga Express. তো এখন আমরা ট্রেনে বসে আছি, তারপর এখন সকালবেলা নেবে, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার।
আরে দাঁড়া, একটা একটা ছোট জিনিস, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, নটা তিরিশের টাইম ছিল, হ্যাঁ সেটা নটা দশ হয়ে গেছে, আমরা জানি না।
হ্যাঁ, আমাদের টিকিটে দেওয়া ছিল কিন্তু নটা তিরিশই, তারপরে লাস্ট মুমেন্টে ছুটতে ছুটতে এসে আমরা
একদম এক মিনিট বাকি, এক মিনিট।
এই দিক থেকে আমরা এসছি হচ্ছে রাঁচি স্টেশনে নেমে নেমে আজকে আমরা জাস্ট স্টেশন থেকে মোটামুটি এই সাত আটশো মিটার, সাত আটশো সাত আটশো না পাঁচশো মিটার হবে হেঁটে চলে এলাম। আজকে এই হোটেলে আমরা থাকবো, আপনাদের নিয়ে যাচ্ছি হোটেলটায়। এখানে অনেক হোটেল আছে গলির মধ্যে, কিন্তু আমরা এটা লেলি তো আমরা এই হোটেলটা আজকে উঠেছি, হোটেল প্রতাপ গ্র্যান্ড। এটা হচ্ছে এন্ট্রি, রিসেপশনের জায়গা, যে রিসেপশন। আমাদের রুম হচ্ছে, আমরা দুটো রুম নিয়েছি যেহেতু পাঁচজন এসেছি, একটা ফার্স্ট ফ্লোরে একটা সেকেন্ড ফ্লোরে আমাদের রুম দিয়েছে, একটা তিন বেডের একটা দু বেডের। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুশো চার নাম্বার রুম। এটা হচ্ছে একটা ডাবল বেডের রুম আর কি। আমরা দুটো রুম নিয়েছি, পাঁচজন এসেছি যেহেতু, একটা ডাবল বেডের রুম নিয়েছি আর একটা হচ্ছে থ্রি বেডের রুম। এটা যেটা দু বেডের রুমটা সেটা একটা টিভি রয়েছে, ছোট একটা এখানে একটা টেবিলের মতো, খাটের সাইজটা মোটামুটি যথেষ্ট বড়, একটা পাখা, দেয়ালটা সুন্দর ডেকোরেশন করা আছে, আর এখানে একটা এসি রয়েছে। আর একটু বাথরুমটাও দেখিয়ে দিই।
এই হচ্ছে বাথরুম, ওয়েস্টার্ন স্টাইল, গিজার টিজারের ব্যবস্থাও আছে, শীতকালে এলে কাজে লাগবে। বাদ বাকি মোটামুটি পয় পরিষ্কার। সদর রুমটা ঠিকঠাক আছে তো? ঠিক আছে, আপনাদের একবার আমি থ্রি বেডের রুমটা দেখিয়ে দিচ্ছি। হচ্ছে একটা, এই রুমটার নাম্বার হচ্ছে একশো চার, এটা থ্রি বেডের রুমটা। আসতে না আসতে আমাদের তনুময় রেস্ট নিতে চলে গেছে। এখানে এই ঘরটা অনেকটা স্পেসিয়াস, সুন্দর জায়গা টায়গা আছে। এখানে একটা টিভি রয়েছে বড়, এসি, উপরটা এরকম
বলে এখানে একটা জানলা ছিল, বন্ধ করে দেওয়া হয়েছে।
জানলা ছিল, বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এখন হোটেল থেকে এই ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমরা হচ্ছে রাঁচি ভ্রমণের উদ্দেশ্যে। আজকে কিছুটা দেখবো, কালকে কিছুটা। এই ড্রাইভার দাদা আমাদের সমস্ত কিছু গাইড করে নিয়ে যাবে।
हाँ गाइड पूरा कराएगा।
হ্যাঁ, লাফাচ্ছে এখন থেকে আনন্দে। প্রথমে আমরা কোথায় যাচ্ছি?
सीताफल
প্রথমে সীতা ফলস যাচ্ছি। আচ্ছা, এখান থেকে কত কিলোমিটার হবে?
Forty five.
Forty five kilometre. আচ্ছা, সীতা ফলস যাচ্ছি আমরা। রাস্তাটা খুব সুন্দর, মানে গাছ গাছলায় ঢাকা একদম। সীতা ফলসের জার্নি স্টার্ট। কতগুলো সিঁড়ি আছে যেন বললো এখানে?
দুশো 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 বললো, দুশো।
না না দুশো। ঠিক আছে, যাই গুনতে থাকি, তারপর জেনে বলছি। এই লম্বা সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামলে তারপরে হচ্ছে দেখতে পাবো আমরা ফলস। চলে এসেছি সীতা ফলসের একদম সামনে, যে লেখা রয়েছে।
একশো একচল্লিশ ফুট উঁচু এই অপরূপ জলপ্রপাত সম্বন্ধে বলা হয়, রাজা দশরথের বড় ছেলে শ্রীরাম চোদ্দ বছর নির্বাসনে থাকাকালীন এই ঝর্ণার কাছে তার প্রিয়তমা স্ত্রী সীতার সাথে সময় কাটাতেন, আর সেই সূত্র ধরেই এই ফলসের নাম রাখা হয় সীতা ফলস।
আমাদের পরবর্তী গন্তব্য হল এখান থেকে খুব কাছেই অবস্থিত জোনহা ফলস।
এখন আমরা যাব হচ্ছে জোনা ফলসের দিকে। সামনে কিছু এরকম ছোট ছোট হ্যান্ডিক্রাফটের বিভিন্ন জিনিসপত্র তৈরি করছে এখানকার লোকাল লোকেরা। জোনা ফলস দেখতে এখন সিঁড়ি দিয়ে নামছি আমরা। মোটামুটি কতগুলো পাঁচশোটা সিঁড়ির মতো আছে না, পাঁচশো পঞ্চাশটা টোটাল সিঁড়ি আছে।
পাঁচশো পঞ্চাশ।
অনেকটা নিচে নামতে হয়, নামার সময় তো বেশ, হ্যাঁ এগারোশোটা সিঁড়ি।
আমাদের টোটাল এগারোশোটা সিঁড়ি ক্রস করতে হবে, আপ ডাউন করতে হবে।
নামার সময় তো ভালোই লাগে, টুকটুক করে বেশ নেমে যাই, তারপর উঠতে গেলে প্রচণ্ড কষ্ট। ওই যে দেখা যাচ্ছে ফলসটা, এটাই হচ্ছে সেই জোনা ফলস। প্রচণ্ড জোরে জলের স্রোত, বর্ষাকাল তাই স্রোতটা এখন আরো বেশি, কিন্তু অসাধারণ সুন্দর।
গৌতম বুদ্ধের নামানুসারে এই জলপ্রপাতের নাম করা হয়েছে। অনেক উপর থেকে পাহাড় গাত্রকে অবলম্বন করে নদীর জল এখানে ঝর্ণা ধারায় নেমে এসেছে। প্রায় ছশো সিঁড়ি ভেঙে পৌঁছে যাওয়া যায় এই জলের কাছে।
দীপক, তাহলে দুটো ফলসের মধ্যে কোনটা ভালো লাগলো? জোনা, তাই তো?
এরপরটা এরপরটা এইটা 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 এইটা
জোরে বল। এইটা এইটা। ছোট ভাই কোথায় ডুবে গেল নাকি রে? এই তো ছোট ভাই, আরে সাবাস। হ্যাঁ শতদ্রু, তোর বাবা না করেছে বলে একটু এগোবি না? দাদা, আমরা জোনা ফলস ঘোরার পর এবার কোথায় যাচ্ছি?
উড্রু ফলস।
হুন্ড্রু ফলস যাচ্ছি। আর এখান থেকে ডিস্টেন্স কত?
Forty kilometre.
এখান থেকে ফর্টি কিলোমিটার, বাবা অনেকটা ডিস্টেন্স আছে। কতক্ষণ টাইম লাগবে?
एक घंटा लगभग, एक घंटा मान लीजिए।
হ্যাঁ, এক ঘন্টার মতো ডিস্টেন্স এখান থেকে। মানে এখানেই আমাদের মোটামুটি পাঁচশো সিঁড়ি উঠে অবস্থা খারাপ প্রত্যেকের। ওখানে নাকি শুনছি সাতশোর ওপরে সিঁড়ি আছে, সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি আছে।
सात सौ पैंतालीस। খিদে পেয়ে গেছে।
দাদা, তোমার গাড়ি কি নিচ পর্যন্ত যায়? নিচে গিয়ে আমাদের তুলে নিয়ে আসবে অ্যাম্বুলেন্স?
नहीं, उठा के लाना।
আরে তোমার নামটা কি দাদা?
अनिल।
অনিল। ফোন নাম্বারটা একটু বলে দাও।
क्या?
Phone number
Seven four eight four nine one four nine double four.
আমাদের এর পরের তৃতীয় গন্তব্য হল রাঁচি শহর থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত হুড্রু জলপ্রপাত।
হুন্ড্রু ফলসে এসেছি, এখানে হচ্ছে টিকিট কাউন্টার, দশ টাকা করে বোধহয় টিকিট। টিকিট কত করে? দশ টাকা না? এখানে টিকিট কেটে তারপরে এই ফলসে এন্ট্রি হতে এন্ট্রি করতে দেয় আর কি। চলো, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা সমস্ত। এখন আমরা যাচ্ছি হচ্ছে হুড্রু ফলসের দিকে, মানে আমাদের আজকের দিনে তিন নম্বর জলপ্রপাত দেখতে। এটা অন্য দুটোর থেকে আরও বেশি সিঁড়ি, এটাতে সাতশো পঁয়তাল্লিশটা টোটাল সিঁড়ি পার করে নিচের দিকে যেতে হয়। ফাইনালি এখন আমরা চলে এসেছি হুড্রু ফলসের কাছে। প্রচণ্ড স্রোত, বর্ষায় বীভৎস আকার ধারণ করেছে। পুরো জলের ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে চতুর্দিক, একদম ধোঁয়া কুয়াশার মতো লাগছে, যত দূর চোখ যাবে।
সুবর্ণরেখা নদীর তিনশো কুড়ি ফুট ওপর থেকে ঝর্ণা হয়ে নেমে এসেছে নিচে। এই তিনটি waterfalls ভিজিট করার পর রাঁচি ভ্রমণের বাকিটা রেখে দিলাম পরের দিনের জন্য। তবে হোটেলে ফেরার পথে আমরা নেমেছিলাম গেতালসুর ড্যামের পাড়ে। বাঁধের ধারে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতাই অন্যরকম হয়।
আগে সামনে ওই যে জায়গাটা দেখা যাচ্ছে গাড়িগুলো আসছে, তো ওইখানেই হচ্ছে স্লুইস গেটগুলো আছে এই সাইড দিয়ে, আর এই সাইডে হচ্ছে নদীটা। আপনারা চাইলে এখানে স্পিড বোটের ব্যবস্থাও আছে সামনে, ওইখান থেকে স্পিড বোটে করেও ঘোরা যায়। কিন্তু আমরা কালকে আমাদের একটা ফলস বাকি রয়ে গেল চারটের মধ্যে, দশম ফলসটা কালকে আমরা ওটা কভার করব, সাথে পাত্রাদু লেক যাব, আর ওইখানেই আমরা তখন আমাদের বোটিংটা সেরে নেব।
পরের পর্বে আপনাদের জন্য থাকবে রাঁচি ভ্রমণের বাদবাকি জায়গাগুলি, যার মধ্যে দেখতে পাবেন দশম waterfalls, পাত্রাদু লেক এবং রাঁচি শহরের লোকাল সাইট সিনের সমস্ত বিবরণ। তাই খুব শিগগিরই দেখা হচ্ছে আগামী পর্বে।